আপনারা যারা SDFX এর মধ্যে ডিপোজিটটা করেছেন তাদের মনে অনেকদিন ধরে অনেক রকম প্রশ্ন আপনারা হয়তো প্রত্যেকে শুনছেন, প্লাস কমেন্ট বক্সে কমেন্ট করছেন, কিন্তু সেই প্রশ্নের প্রত্যেকটি উত্তর SDFX এর MD আজকে দিতে চলেছে। ভিডিওটাকে মন দিয়ে দেখুন, পুরো ভালোভাবে বুঝতে পেরে যাবেন।
আনমিউট অপশনে চলে যাবেন, স্যারের প্রত্যেকটা কথা শুনুন, একদম মনোযোগ ধরে শুনুন, কেননা একই কথা হয়তো বারবার ধরে স্যার বলে উঠতে পারবেন না, ওনার কথার ভাষাটা বোঝার চেষ্টা করুন। এই বলে আমি একদম সরাসরি এই স্টেজে ডেকে নিচ্ছি।
রাখা মানে হচ্ছে এটাই যে আমরা এবং যারা এই SDFX এর শেষটা না চেয়ে যারা SDFX এর যারা ইনভেস্টার, যারা এখনো পর্যন্ত তাদের অর্থ এখানে লস করে বসে আছে, তাদের হাতে সেই লসের অ্যামাউন্ট প্রফিট সহ তুলে দেওয়া যায় সেই রকম মানসিকতা রাখেন, তারা আজকে আমরা মিটিং এ উপস্থিত হয়েছি। মূলত আমাদের উদ্দেশ্য দুটো, একটা হচ্ছে SDFX কোন পর্যায়ে পৌঁছেছিল, যে পর্যায়ে পৌঁছেছিল প্রত্যেকেই এক প্রকার ধরে নিয়েছিল যে SDFX আর ঘুরে দাঁড়াতে পারবেন না, কারণ SDFX এর অনেক কিছুই আছে, প্রত্যেকটা জিনিস প্রত্যেকের কাছেই ক্লিয়ার আছে কি পরিস্থিতিতে SDFX চলেছে এবং চলে আসার পর কি পরিস্থিতিতে বন্ধ হয়েছে, কি পরিস্থিতিতে SDFX এর এত সমস্যা কেন, এগুলোকে আর দ্বিতীয়বার আমার মনে হয় আলোচনা করার প্রয়োজন নেই। তাহলে আর এত কিছু করার প্রয়োজন ছিল না, SDFX টাই রানিং থাকতো, তাহলে এত কিছু করার প্রয়োজন ছিল না। এখন যাই পজিশন হোক, যেই পরিস্থিতিতেই দাঁড়াক, আমরা যারা SDFX টাকে নিজের মনের মতো করে নিয়ে আমরা যারা আমাদের টিমের ইনভেস্টারদেরকে তাদের অর্থকে ফিরিয়ে দেওয়ার প্রচেষ্টায় নতুন ভাবে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছি, তারা আজকে মিটিং এ এসেছি। মূলত আলোচনা হবে যে আমরা কোন পরিস্থিতিতে আছি এবং আমাদের পরিকল্পনা কি আছে, আমরা কিভাবে এই সমস্যাটাকে দূর করতে পারবো। সমস্যা একটাই হচ্ছে ইনভেস্টারদেরকে তাদের টাকাটা। দ্বিতীয় সমস্যা হচ্ছে আমাদের কেরিয়ার, যে আমাদের রোজগার, যারা লিডার আছেন, যারা আপনারা কোম্পানির জন্য জান প্রাণ দিয়ে লড়াই করেছেন আগে, তাদের কেরিয়ারে আজকে ইনকামের জায়গাটা জিরো হয়ে গেছে, সেই জায়গাটা আবার কিভাবে ঘুরে দাঁড়াবে। এই দুটো জিনিসকে মূল লক্ষ্য রেখে আমাদের করণীয় কি ছিল? আমাদের করণীয় ছিল যে আমরা হয় এটা কি এন্ড বলে ঘোষণা করতে পারি, যেটার কোনো আর রেজাল্ট নেই। দ্বিতীয় হচ্ছে আমরা এই প্রবলেমটাকে বিজনেস দিয়ে সমস্যার সমাধান করতে পারি। আমরা যদি দাঁড়িয়ে থাকতে পারি, আমরা যদি স্ট্যান্ড থাকতে পারি, আমরা যদি বিজনেসটাকে ধরে রাখতে পারি, তাহলে কিন্তু সমস্যার সমাধানের জায়গা থাকে। এবারে বিজনেসটাকে ধরে রাখা মানে কি? ধরে রাখা মানে হচ্ছে এটাই যে আমরা যারা SDFX করতাম, SDFX ছেড়ে দিয়ে বিভিন্ন কোম্পানি আজকে মার্কেটে এসেছে, বিভিন্ন কোম্পানি করছি, বিভিন্ন কোম্পানি করছি বা করতে আমরা আজ না হয় কাল SDFX যদি না থাকে আমরা করব, তারা তাদের কেরিয়ারটা তৈরি করে ফেলবে নিশ্চয়ই। সেখান থেকে কিন্তু SDFX এর ইনভেস্টাররা উদ্ধার হবে না। সেখান থেকে আমরা যদি সেই প্রচেষ্টাটাই SD মার্কেটের মাধ্যম দিয়ে আমরা ঘুরে করি, তাহলে এখান থেকে যে আমাদের সুযোগটা রয়েছে, কোন পরিকল্পনাটা আছে, SDFX এর যে পরিকল্পনাটা রয়েছে উদ্ধারের, সেই পরিকল্পনাটা সফল করতে পারবো। মূলত পরিকল্পনাটা কি, কি পরিকল্পনা আমরা নিয়েছিলাম? পরিকল্পনা এটাই নিয়েছিলাম যে যারা এখনো পর্যন্ত আমাদের SDFX থেকে লসে রয়েছে তাদেরকে আমরা SD star FX এ রিকভারি দেবো, এবং যারা SDFX থেকে লসে নেই তাদেরকে আমরা SDME দিয়ে একটা লং টার্ম তাদেরকে সলিউশনের চিন্তা ভাবনা করব। SDME নিয়ে আমাদের যথারীতি প্রজেকশন চলছে এবং রানিং আছে। এখানে কিছু যদি টেকনিক্যাল ত্রুটি আমি শুনলাম যে কিছু লোক মানুষের হচ্ছে SDME সংখ্যা কমে গেছে, যদি এরকম কিছু থাকে রিপোর্ট করবেন, আমরা সেটা খতিয়ে দেখব। কিন্তু SD star FX এর যে ব্যালেন্সটা নিয়েছি, এটার পরিকল্পনা কি? এই অ্যামাউন্টটা আমরা করতে পারতাম যে শুধুমাত্র লস অ্যামাউন্ট ইনভেস্টার যারা আছে সেগুলোকে ভালো করে চেকিং করতে আমরা প্রফিট শেয়ার ফান্ড ওয়ালেট থেকে আমরা ম্যানুয়ালি এখনো পর্যন্ত সেটেলমেন্ট করছি। সেখানে হিউজ পরিমাণ রিকোয়েস্ট এসেছিল, হিউজ, কয়েক লক্ষ, 1 লক্ষর ওপরে। তো সেখান থেকে আজ পর্যন্ত যে ডেটা আছে আমার কাছে রিপোর্ট আছে, এখনো পর্যন্ত 22,000 সেটেলমেন্ট করতে বাকি আছে, যেটা ম্যানুয়ালি সিস্টেমে চলছে। ম্যানুয়ালি সিস্টেমে কেন? ওটা ওয়ালেটটাকে চেকিং করে, ওয়ালেটটাকে চেক করে সেখানে ব্যালেন্স আছে কিনা, সেখান থেকে ডিডাকশন করে এখানে ওয়ালেটে ব্যালেন্স দেওয়া হচ্ছে। এটা কমপ্লিট করতে সময় লাগছে ম্যানুয়ালি, যেহেতু আমরা ভাবতে পারিনি এতটা রিকোয়েস্ট আসবে, যেহেতু মূল সেটেলমেন্টটা আমরা অটোমেটিক করে দিয়েছিলাম সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সিস্টেমকে আমরা সেখানে স্টপ করতে পেরেছি। কিন্তু যেগুলো ওয়ালেট থেকে ম্যানুয়ালি সেটেলমেন্টের জন্য পাঠানো হয়েছে, ফান্ড ওয়ালেট বা প্রফিট শেয়ার ওয়ালেট থেকে, সেখানে আমাদের কিন্তু সময় লাগছে, কেননা আমরা তো আর সেই হিউজ পরিমাণ প্রয়োজন বলেই আমরা স্টাফকে বাড়িয়ে নিতে পারছি না, যেটা সম্ভব। আমরা প্রতিদিন 5,000 থেকে 7,000 সেটেলমেন্ট কমপ্লিট করাচ্ছি, 5,000 থেকে 7,000 সেটেলমেন্ট কমপ্লিট করাচ্ছি, যেগুলো কিন্তু এটা দ্রুত কমপ্লিট হওয়ার পরেই আমরা টোটাল ব্যালেন্সটা পাবো। আর তার সাথে সাথে ফিল্টারিং চলছে যে কোনগুলো সেটেলমেন্ট হয়েছে, কিভাবে সেটেলমেন্ট হয়েছে, কোন অ্যামাউন্টটা কিভাবে এখানে ওই আইডিতে গেছে, সেগুলো একটু চেকিং চলছে। এবার ট্রেডিং এর বিষয়টা আসি, আপনাদের সকলের প্রশ্ন যে এই অ্যামাউন্টটা ট্রেডিং এ যাবে কবে থেকে?
এই অ্যামাউন্টটা ট্রেডিং এ যাবে কবে থেকে, এটাই হচ্ছে মূল আমাদের প্রশ্ন, এটাই সমাধান। এই অ্যামাউন্টটা যদি আমরা ট্রেডিং এ পাঠিয়ে দিতে পারি তাহলেই সমস্যার সমাধান হয়ে যাবে। এটা ছাড়া আর মনে হয় বড় বড় কোনো প্রবলেম নেই। এটা যদি আমরা ট্রেডিং এ একবার পাঠিয়ে দিতে পারি তাহলে কি হবে, এখান থেকে আমাদের ট্রেডিং চলবে, সেখান থেকে মিনিমাম একটা প্রফিট আমরা ডিস্ট্রিবিউশন করতে পারবো, রেগুলার ডিস্ট্রিবিউশন করতে পারবো। তাতে এসডি মার্কেটের কাজ যদি নাও হয় তাহলেও আর কিছু আমাদের যাই আসবে না, প্রবলেম হবে না। কিন্তু এটাকে ট্রেডিং এ পাঠানোর জন্য আমাদের কি করতে হবে, এটাই ছিল আমাদের সার্বিক পরিকল্পনা। এই ট্রেডিং এ পাঠানোর জন্য আমাদেরকে যেটা দরকার ছিল, যে আমরা সকলে মিলে রাজি হয়েছিলাম, যারা লড়াই করতে ইচ্ছুক ছিলাম, যে আমরা সকলে মিলে এসডি মার্কেটের মাধ্যম দিয়ে নতুন কিছু ব্যবসা আমরা করব, যে ব্যবসাটা আমাদেরকে এলপির কাছে ওই ব্যবসার বেসে আবার সমপরিমাণ আমরা ওখান থেকে মার্জিন লোন হিসাবে পেতে পারবো, যেটা আমাদের এই সেটেলমেন্ট অ্যামাউন্টটা ট্রেডিং করতে সুবিধা করতে পারবো সেই অ্যামাউন্টের উপরে। তো সেখানে আমাদের নিশ্চয়ই এটা কোনো মতেই একজনের পক্ষে সম্ভব নয় বা কোনো মতেই প্রতিশ্রুতি দিয়ে সম্ভব নয়, এটার একটা সার্বিক পরিকল্পনা আছে, সকলের প্রচেষ্টা এর সঙ্গে যুক্ত থাকবে। সেই জায়গাটার জন্যই বারবার রিকোয়েস্ট করছি আপনাদেরকে যে স্যার এসডি মার্কেটটা করুন। অবশ্যই এটাও আপনাদের বাস্তব কথা যে এটা হলে তবেই এটা হবে, এটা হলে তবে এটা হবে, এটা বাস্তব। আমি অনেক দিন থেকে দেখেছি, মার্কেটের পালস বুঝি, সবই কিছু বুঝি যে এটা হলে তবেই এটা হবে। এই যে প্রশ্নটা থাকে, এই প্রশ্নটার কোনো বিকল্প নেই। কিন্তু আমরা যারা চ্যালেঞ্জ নিই, চ্যালেঞ্জ নিতে ভালোবাসি, যারা চ্যালেঞ্জ নিয়ে সমস্যার সমাধানের জন্য এগিয়ে এসেছি, তারা এটা বাদ দিয়েও কিন্তু কিছু করতে পারি। এই জায়গাটায় আমাদের মধ্যে কিছুটা গাফিলতি তৈরি হচ্ছে, কিছুটা মানে স্লো মোশন রয়েছে, যেটা কিন্তু আমাদেরকে কাটিয়ে উঠতে হবে এবং কাটিয়ে উঠলেই তবেই আমরা সকলে মিলে দ্রুত সমাধান করতে পারবো। টেকনিক্যাল জায়গা যেগুলো আপনারা বলছেন, টেকনিক্যাল জায়গায় আমি কিছু কিছু জিনিস সুদিনদা বললেন যে MT5 থেকে MT5 এ ট্রান্সফার, এটা কখনোই সম্ভব না, এটা হবেই না। সেকেন্ড নাম্বার জিনিস SDM এর যেটা বললেন 1/3 মানে অনেকের হচ্ছে যে হয়ে গেছে, এটা আমার কাছে এখনো পর্যন্ত খবর নেই। যদি কারোর হয়ে থাকে তার প্রমাণ সহ আমার কোনোভাবে পাঠাবেন অতনুবাবুর মাধ্যম দিয়ে, আমি সেটাকে নিশ্চয়ই চেকিং করে সমাধান করাবো। আর সর্বোপরি যেটা হচ্ছে এসডি মার্কেট, এসডি মার্কেটের প্ল্যান নিয়ে আমরা কিভাবে এগাবো। আজকে এসডি মার্কেট হচ্ছে সেই প্ল্যান যে কোম্পানি, যেটা আমরা মূলত গুলিয়ে ফেলছি এখানে, যে এসডি মার্কেটের শেষকালে আবার একজন আপনাদের মধ্যে আমি নামটা চন্দনবাবু মনে হচ্ছে, একজন প্রশ্ন করলেন, খুব সুন্দর কথা প্রশ্ন করলেন যে আমরা যদি আবার পুনরায় রোটেশনে চলে যাব না তো, যেভাবে লাস্টের দিকে আমাদের টোটাল হচ্ছে যে P2P মাধ্যম দিয়ে ট্রানজেকশন হয়েছে, সেরকম পজিশন, কোম্পানির কাছে টাকাই আসলো না, ট্রেডিংই হলো না, অথচ বিজনেস বাড়তেই থেকেছে, সেই জায়গাটাতে পৌঁছে যাব না তো? সেই জায়গাটা যাতে না যেতে হয় সেই জন্যই আমরা এসডি মার্কেটটাকে একদম আলাদাভাবে তৈরি করেছি, যেখানে এর সঙ্গে কোনো SDFX এর সঙ্গে এসডি মার্কেটের সম্পর্ক নেই, কিন্তু এসডি মার্কেটের বিজনেস ভলিউমটা আমাদের এলপির কাছ থেকে সমপরিমাণ ফান্ড মার্জিন ধার পাওয়ার জন্য আমাদের কাজে লাগবে। তাই এসডি মার্কেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের SDFX এর প্রবলেম সলভ করার জন্য। এই জায়গাটাকে যদি আমরা না বুঝতে পারি, আমরা যদি সঠিকভাবে ক্লিয়ার না হয়ে আমিও যদি আপনাদেরকে অনবরত কমিটমেন্ট, শুধু কমিটমেন্ট করতে থাকি, তাহলে আপনি আগেও আপনাদের কাছে খারাপ হয়েছি, এখনো আপনাদের কাছে খারাপ থাকবো এবং ভবিষ্যতেও আপনাদের কাছে খারাপ থাকবো। কেন? যেটা বাস্তব, যেটা যৌক্তিকতা রয়েছে সেটাকে যদি না আমরা অনুভব করার চেষ্টা করি, প্রেসারটাকে যদি, প্রেসার সকলের রয়েছে, প্রেসার সকলের রয়েছে, আমারও রয়েছে, আপনাদের রয়েছে, আপনাদের অনেক বেশি রয়েছে, মেনে নিলাম, কিন্তু সেটাকে সলভেশনের যদি পথটার বাস্তব পথটা যদি আমরা না ধরি, তাহলে কিন্তু আমরা কখনোই কোনো মতেই সলভ করতে পারবো না, যতই আমরা ভালো ভালো কথা বলি। ব্যবসা আজকে আমরা বিভিন্ন কোম্পানির মাধ্যম দিয়ে আবার নতুন করে অন্যান্য কোম্পানিতে যেয়ে করে আমরা কেরিয়ার তৈরি করতেই পারি, অনেকে করছে, অনেকে SDFX থেকে বেরিয়ে গিয়ে কেরিয়ার তৈরি করছে, তাদের কেরিয়ার হয়তো সেখানে অনেক উন্নত হবে, SDFX এর থেকে অনেক উন্নত হবে, তাদের সেখানে SDFX এর থেকে অনেক বেশি ইনকাম হবে, তারা সেখানে অনেক বেশি হচ্ছে যে রোজগার করবেন এবং স্বপ্ন পূরণ করবেন। কিন্তু সেখান থেকে কখনোই তার পুরানো যে টিম ইনভেস্টার SDFX এ যারা ছিল তাদের সমস্যার সমাধান হবে না। আমরা শুধু এটুকুই আপনাদের কাছে অনুরোধ চেয়েছিলাম যে আপনারা যদি কাজ সেই করতে চান, তাহলে কিন্তু আমরা যদি অন্য কোম্পানির বদলে এসডি মার্কেটের মাধ্যম দিয়ে SD Star FX এর সঙ্গে যুক্ত থাকি, তাহলে যে বিজনেস ভলিউমটা আমাদের কাছে ক্রিয়েট হবে ওটা থেকেই তবে আমরা কিন্তু বিজনেসের মাধ্যম দিয়ে বিজনেসের লসটাকে রিকভার করতে পারবো। তো আমাদেরকে এইদিকে ধ্যান দিতে হবে। আমি অযথা আপনাদেরকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে যাব এই জায়গাটা আমি কখনোই করিনি, কিন্তু আমাকে অনেক সময় অনেক কথা লুকিয়ে যেতে হয়, কেননা সব জায়গায় সমস্ত কথা বলতে নেই, এটাই এমএলএম কে আমাকে শিক্ষা দেওয়া হয়, কিন্তু আমি আর রুখে থাকতে পারছি না। হতে পারে এখানে অনেক ইনভেস্টার আছেন, এই কথাগুলো ভালোভাবে নিতে নাও পারেন, কিন্তু অনেকেই অনেক রকম মন্তব্য করছেন, অনেক রকম এ করছেন, আমি দেখতে পাচ্ছি, অসুবিধা নেই তাতে, কিন্তু এটাতে আমার ধ্যান দিয়ে কোনো কাজ হবে না। আমি তর্কে গেলে আমার এখানে কোনো সমাধান হবে না। আমার একটাই কাজ হচ্ছে আমাকে ব্যবসাটাকে দাঁড় করাতে পারলেই তবেই আমি ব্যবসাটার সমস্যার সমাধান করতে পারবো।
এমডি এমডি হ্যাঁ। তুই পাচ্ছিস না?
তো ব্যবসা দাঁড় করানোর মানে কি? ব্যবসা করতে হবে। ব্যবসা যদি না হয় সেটা দাঁড় করানোর কোনো মানে হয় না। আমরা আছি, সকলে আছি, নিশ্চয়ই আমরা সকলে একসাথে আছি, সারা জীবন থাকবো, আমাদের সঙ্গে আত্মীয়তার জায়গা তৈরি হয়েছে, কিন্তু সেটা তো সমাধান নয়।
তিন লেখা হবে না?
সমাধান কোনটা? সমাধান হচ্ছে আমাদেরকে তার বাস্তবিক পরিকল্পনা করে সমাধান বার করা। আমরা বারবার বলেছি, এই যে কথাটা বলছি আজকে, এই কথাটা কতটা যুক্তিযুক্ত আমি তারও প্রমাণ বলেছি। আমরা যারা ইন্ডিয়ান মার্কেটে কাজ করি, আমরা যারা ইন্ডিয়ান মার্কেটে কাজ করেছি বা যারা ট্রেডিং করেন তারা সকলেই জানেন, যারা কমোডিটিতে বিকেল 4টার পর রাত্রি 12টা পর্যন্ত ট্রেডিং করে ইন্ডিয়ান মার্কেটে, তারা কিন্তু সন্ধ্যের পর কিন্তু অনেকটাই মার্জিন বেশি চাইলে ব্রোকার থেকে বেশি পায়। যখন কিন্তু ইকুইটি মার্কেট খোলা থাকে সকাল 9টা থেকে 3টে 3:30 4টা পর্যন্ত মার্জিন পায় না, কারণ এই সময় ইকুইটির জন্য যে ফান্ডটা ব্রোকারের কাছে থাকে সেই ফান্ডটা তারা ইকুইটির কাজে ব্যবহার করে।
দেবো। এই কাকা, বাঘা তোকে ডাকছে। ডাক।
কিন্তু যখন ইকুইটি মার্কেট বন্ধ হয়ে যায় ওই ফান্ড থেকেই কিন্তু মার্জিন হিসাবে ট্রেডারদেরকে ইন্ট্রাডে ট্রেডিং এর জন্য এক্সট্রা মার্জিন ক্রেডিট দিতে পারে। এখানে দুটো সুবিধা ব্রোকারের, একটা বেশি ভলিউম ক্রিয়েট হলে বেশি ব্রোকারেজ জেনারেট হয়, সেটা ব্রোকারের সুবিধা।
দিন।
ঠিক সেম কেস আমাদের ক্ষেত্রেও আছে। আমরা যাদেরকে এলপি রেখেছি সেই এলপিদেরকে কিন্তু আমরা যদি একটা বড় পরিমাণ ব্যবসা দিতে পারি, তারা কিন্তু আমরাই যেহেতু এখানে ট্রেডিং করছি, এই এসডি মার্কেটে ট্রেডিং করছি, যেহেতু আপনারা দেখছেন এসডি মার্কেটের খুব বেশি এখানে টাইম ট্রেডিং হয় না, খুব মিনিমাম ট্রেডিং হয়, তো ওখানে আমাদের এই মার্জিনটাই এই অ্যাকাউন্ট গুলোকেও ওই এবুকে তুলে দিয়ে ট্রেডিং করতে সুবিধা করতে পারবো, মানে একই একটা ব্যবসাতে দুটো ব্যবসার সমাধান করতে পারবো। তো মূলত এই ছোট্ট টার্গেটটাকে মাথায় রেখে আমাদের কাজ হচ্ছে আমরা সমাধান করতে যদি চাই আমাদেরকে ব্যবসাটা করতে হবে। এবারে আমি এটাকে যদি বারবার আপনাদেরকে চাপ দিতে থাকি সেই কথাটা কিন্তু একটু খারাপ ভাবে লাগবে, মানে খারাপ লাগবে। আমি শুধু আবেদন করতে থাকতে পারি, আমি চাপ দিতে পারি না। তার সাথে সাথে এটা করতে পারি, আমার যতটুকু সামর্থ্য, আমি যতটুকু করতে সক্ষম আমি ততটুকু করে যাব। তার সাথে সাথে এটাও আমি বলছি যে আমি একটা জিনিস বুঝি, আমি যদি লড়াইয়ে টিকে থাকি একদিন না একদিন আমি সুযোগ পাবো, সেই তখন আমার যা মতো সমস্যা আছে, আমি যেই সব স্বপ্নগুলো দেখেছি তবেই আমি সমাধান করতে পারবো। লড়াই যদি ছেড়ে দিই আমি কখনোই সমাধান করতে পারবো না। তাই আমি এখনো পর্যন্ত আপনাদের ওপর ভরসা করে, আপনাদের উপর মানে উদ্বুদ্ধ হয়ে, আপনাদের উপর উদ্বুদ্ধ হয়ে, আপনারা এত খারাপ পরিস্থিতিতেও কোম্পানির সাথে আছেন, উদ্বুদ্ধ হয়ে আমি সিস্টেমকে এখনো সলিড করে যাচ্ছি। সলিড বলতে কি, আমি স্ট্রাকচারটাকে সলিড করে যাচ্ছি। স্ট্রাকচারে কি রয়েছে, আমাদের ম্যানেজমেন্টটাকে সব সলিড ভাবে রেডি করেছি। আমাদের যেখানে অফিস যেখানে এক্সট্রা খরচ খরচা ছিল সেগুলোকে বন্ধ করেছি। যেখানে সঠিক ম্যান পাওয়ার প্রয়োজন সেই সঠিক ম্যান পাওয়ারটাকে আবার জয়েন করিয়েছি। সেই সমস্ত যেখানে ডেভেলপার টিম আমাদের দরকার ছিল সেগুলোকে করিয়েছি এবং সিস্টেমটাকে ধরে রেখেছি। পুরানো আমাদের টিম বাদ দিয়েও, পুরানো টিম বাদ দিয়েও নতুন নতুন জায়গায় আমি ব্যবসাটাকে করার জন্য সচেষ্ট হয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং জানি আমি সফল হব, একদিন না একদিন সফল হব।